তো বন্ধুরা, আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার দুটো ফ্রিঞ্ছ পাখি ডিম দিয়েছে, বাসা করে ডিম দিয়েছে। তো এই ফ্রিঞ্ছ পাখি দুটি একটি ডিম দিয়েছিল, আর তার কিছুদিন পরে 7-8 দিন পরে আরও একটি ডিম দেয়। তো সেই ডিম থেকে এখন একটি বাচ্চা ফুটেছে, কিন্তু আর একটি ডিম সেটা ফোটেনি। এই দেখুন, এই বাচ্চাটি কত বড় হয়ে গেছে, ডিম ফুটে বাচ্চা বেরিয়ে অনেকটাই বড় হয়ে গেছে। আর এই বাচ্চাটা খুবই সুন্দর একটা কালার হবে হয়তো। তো এখন দেখে অবশ্য বোঝা যাচ্ছে না কি কালার হতে পারে। তো দুটো আলাদা আলাদা পাখির জোড়া নিয়েই এই বাচ্চাটা হয়েছে, তাদের কালার দুটো আলাদা, তাই এই পাখিটা কি কালার হবে এখন বোঝা যাচ্ছে না। কিন্তু আরেকটি যে ডিম ছিল সেটা হয়তো আর ফুটবে না, কারণ ডিমটা হয়তো কোনো কারণে একটা বড় পাখি হয়ে গেছে বলে হয়তো ডিমটা অতটা তা দিতে পারছে না হয়তো, বা কোনো কারণে হয়তো ডিমটা ঠান্ডা হয়ে গেছে।